কে যেন বলেছিলেন, ছাত্রানাং অধ্যায়নং তপঃ। কাদের কথা ভেবে বলেছিলেন জানি না, তবে কালের আবর্তে সেই মহান বাণী আজ আমাদের স্মৃতির অতলে প্রায় অবলুপ্ত। ছাত্র আন্দোলন আর প্রতিবাদের নামে চোখের সামনে যা ঘটছে তা দেখে কি মনে হয় না যে এই ছাত্র আন্দোলন বা প্রতিবাদী রাজনীতির বর্তমান সংস্করণ হয়, তবে বেপরোয়া দেশবিরোধিতা আর ধ্বংসাত্মক মানসিকতার চরম উদাহরণ কাকে বলা যেতে পারে? হতে পারে তাদের একাংশ হয়তো চরম বৈষম্য, ভেদাভেদ, বঞ্চনা, অন্যায়, অবিচার, অনাচার অথবা দুর্নীতির শিকার। তা বলে তার সমাধান কি হিংসা, জনসম্পত্তি ধ্বংস, হত্যা আর আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি ঘটিয়ে হতে পারে? আসলে দূরদৃষ্টি বিনা অশিক্ষা আর রাজনৈতিক প্রতিহিংস পরায়ণতার বলি আজকের ছাত্র সমাজ। তার ফলে যা হওয়ার তাই হচ্ছে। তাদের ভবিষ্যৎ সমগ্র সমাজের পক্ষে এক ভয়ঙ্কর চেহারা নিয়ে আসতে চলেছে। তবে প্রতিবাদের নামে প্রতিহিংসার আশ্রয় নেওয়ার আশু ফলাফলের জন্যে সবাইকে কিন্তু প্রস্তুত থাকতে হবে। আপনারা কি ভাবছেন? আজ তবে এটুকুই থাক। আচ্ছা, বিজ্ঞানের জন্য মানুষ না মানুষের জন্য বিজ্ঞান? এ প্রশ্নের উত্তর অবশ্য এর আগে বহু কল্পবিজ্ঞান রচয়িতাগণ নানাভাবে খোঁজার চেষ্টা করেছেন। আচ্ছা, আজ আর একবার করলে ক্ষতি কি? তবে এটা হলো ভবিষ্য বিজ্ঞানের এক কাল্পনিক কাহিনী। আসুন শোনা যাক আজকের গল্প কলের পুতুল। শেষ অবধি শুনে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট ও বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের গল্প কলের পুতুল। অফিস বেরোবার সময় ফোন এলে ভীষণ বিরক্ত হয় নির্মল। অন্য কারোর তার হয়ে ফোন ধরাটাও পছন্দ নয় নির্মলের। নচেত চুমকি তো বাড়িতেই আছে। বাধ্য হয়ে শার্টের ওপর টাইটা ঝুলিয়ে মুক্ত নিম্নাঙ্গে ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়িয়েই ফোনটা ধরতেই হলো তাকে। অপর প্রান্তে মদিনা মোটর সার্ভিস সেন্টারের মকবুল। তার গাড়ি চালক রোবট পাইলটের মেরামতি শেষ করা যাচ্ছে না, কারণ বাজারে মাইক্রোচিপস প্রায় অমিল বললেই হয়। সেটি ছাড়া পাইলটের মেরামতি সম্ভব নয়, অর্থাৎ সময় লাগবে। নির্মল ভাবল এবারে পাইলটকে এক্সচেঞ্জে দিয়ে একটা আপগ্রেডেড ভার্সনের পার্সোনাল সফার রোবট নিয়ে নেবে। ব্যাংকের নাকি ভালো ফাইন্যান্সের স্কিমও আছে।
ওদিকে কিচেন থেকে ভেসে এলো চুমকির গলা। কিচেন ওভেন নাকি কাজ করছে না। সে ওভেন ম্যানুয়াল দেখেছে, একটা মাইক্রোচিপস পাল্টাতে হবে, তা না হলে এআই সিস্টেম সাপোর্ট করছে না। এই কাজ তো আর পাড়ার বিষ্টু স্টোভ মেরামতি মার্টকে দিয়ে হবে না। তাই আজকে সে এত অল্প সময়ে জলখাবারে লুচি আলু ভাজা বা পুরি হালুয়া বানাতে পারবে না। চুমকির কিচেন বন্ধ করার শব্দ শোনা গেল। নির্মলের কাছে অবশ্য এসব এখন জলভাত হয়ে গেছে। মাসের মধ্যে বার তিনেক এমন এক একটা নতুন সমস্যা খাড়া করা চুমকির কাছে এক বাঁধাগতের নাটকে পরিণত হয়েছে। আর সেটাও সে জানাবে ঠিক অফিস বেরোবার আগের মুহূর্তে। উপায়ন্তর না দেখে ফ্রিজ থেকে ঠান্ডা দুধ ঢেলে তাতে কর্নফ্লেক্স আর পরিজ দিয়ে কলা মেখে কাজ চালিয়ে নিল নির্মল। ফ্রুট বাস্কেটে কি ভাগ্যি শেষে একটা কলা পড়েছিল। চুমকিকে মনে হয় এবারে এক্সচেঞ্জ করে একটা লেটেস্ট ভার্সনের মোবাইল ডোমেস্টিকেট রোবট নিতে হবে। সে কাগজে দেখেছে এখন নাকি হোম মেকারের রোবটের এক্সচেঞ্জে কি একটা স্পেশাল অফার চলছে। মডার্ন ভার্সন নাকি ঘর ঘরণীর সব দায়িত্বই পালন করতে পারবে। মানে মন খারাপ হলে মনের, আর শরীর খারাপ হলে শরীরের সেবার কিছুরই ঘাটতি রাখবে না সে। তবে হ্যাঁ, এরপরে বাকি শারীরিক চাহিদা পূরণ করতে চাইলে অবশ্য ওগো শুনছো বলে নাকি একটা স্পেশাল স্কিমে সাবস্ক্রাইব করতে হবে। তার অবশ্য হ্যাপা অনেক। তাছাড়া ওই ম্যানুফ্যাকচারের এআই দিয়ে আড়াল আবডাল থেকে ব্যক্তিগত জীবনের উপর নজর রাখাটাও ঠিক পছন্দ নয় নির্মলের। চুমকি এতক্ষণে রিমোটে রামু রোবটকে চালিয়ে দিয়ে floor cleaning, dish washing, cloth cleaning, bed making ইত্যাদি রোজেকার কাজের সর্দারনির কাজে ব্যস্ত হয়ে পড়েছে। তার জলখাবারের জোগাড় অবশ্য সে নিজেই করে নেয়, মানে তার লিথিয়াম ব্যাটারি রিচার্জ সকালে একবার করে নিলে তাকে আর সারাদিন কি খাবো ভাবতে হয় না। তাই দোকান বাজার, রান্নাবান্না করা, কি রান্না হবে তা মাথা খাটিয়ে বার করা, সময় মতন গ্যাস বুক করা, ভাড়ার থেকে তেল নুন চুরি করা, এসবের অশান্তিও নেই। তাই আজকাল তাকে আর রিচার্জ প্লাগ গুঁজে 1 ঘন্টা ধরে বসেও থাকতে হয় না। খোঁজাখুঁজি করতে করতেই রিমোট ওয়্যারলেস সিস্টেমে তার রিচার্জ হয়ে যায়। সারাদিন তাকে যে যে কাজ দিয়ে যায় নির্মল, সেগুলো মন দিয়ে সে করে। যেমন ফোন এলে সে ধরে, বা দরকারে ফোনও করে, কলিং বেল বাজলে দরজা খুলে দেয়।
অচেনা লোক জোর করে বাড়িতে ঢুকতে চাইলে তাকে হালকা শক দিয়ে ভাগিয়ে দেয়। বৃষ্টি এলে জানলা বন্ধ করে। নিজে হাতে রান্না করে নির্মল ফিরলে তাকে তৃপ্তি সহকারে খেতে দেয়। কিন্তু মাথার যন্ত্রণা করলে কাছে এসে মাথা টিপে দেয় না, মশা কামড়ালে পিঠ চুলকেও দেয় না। সে বলে শরীর স্পর্শ করা নাকি তার স্কিমের প্রোটোকল বিরোধী। শুধু কপালে হাত না রেখে চোখের ওষুধের ড্রপ দিয়ে দেয়। ইদান্তি অবশ্য রাতে ঘুম না এলে নির্মলের পাশে এসে বসে গল্প করে। আজ দেরি হয়ে গেছে, নির্মল আজ আর কফি খাবে না। সে ভাবল সেটা নয় সে অফিসে গিয়েই খাবে কোন। আজকাল দেরি হয়ে গেলে সে অনলাইনে এয়ার ট্যাক্সি ডেকে নেয়। ট্যাক্সির রিপোর্টিং টাইম মাত্র 7 মিনিট দেখে লিফট ধরে সে অ্যাপার্টমেন্টের 135 তলার ছাতে পৌঁছে গেল। ফোনে পাঠানো ওটিপিটা চেক করতে করতেই পূর্ব আকাশে সকালের সূর্যের সামনে সেই বহু প্রতীক্ষিত এক উড়ন্ত চপার ট্যাক্সির দেখা পাওয়া গেল। ওটিপি বলতেই রোবট পাইলট ঝিলমিল নির্মলকে সিটে বসিয়ে নিয়ে টেক অফ করল। ঘণ্টাখানেকের ড্রাইভিং ডিস্টেন্স এয়ার ট্যাক্সিতে অফিস পৌঁছতে লাগে মিনিট 15। তবে ভাড়াটা বড় গায়ে লাগে, কিন্তু কি করা যাবে? একা সংসার সামলে সময় অফিস পৌঁছতে হলে এখন তো এর কোনো বিকল্প নেই। ট্যাক্সি ড্রাইভার থুড়ি পাইলট ঝিলমিলের শার্টের কলারে ঝোলানো রিসেপ্টার কার্ডে নিজের ক্যাশ কার্ডটা ঠেকিয়ে পেমেন্ট পর্বটা সেরে নিয়ে নির্মল নিচে নামার লিফটের গেটের সামনে এসে দাঁড়ালো। তার মতো অনেকেই দেখা গেল তার আগে লাইনে দাঁড়িয়ে থাকতে। সবাই তাড়াহুড়ো করছে, সময় অফিসে ঢুকে বায়োমেট্রিক করতে হবে না, সেই জন্য। লিফটে দেখা হলো ওদেরই সিইও পিজে মোহনের সঙ্গে। সে নাকি আজ 6 মাস হলো কৌমার্য ব্রত পালন করছে। যান্ত্রিক গোলযোগের কারণে সে তার ঘরণী রোবট সঙ্গিনী ললিতাকে সার্ভিস সেন্টারে পাঠিয়েছে প্রায় মাস ছয়েক আগে। কাস্টমার সার্ভিস কোনো সদুত্তর দিতে পারছে না যে কবে সে আবার নিজের ফর্মে ফিরে নিজের ঘরে প্রত্যাবর্তন করবে। কারণ দর্শাতে তারা বারবার এমন একটা মাইক্রোচিপসের কথা বলছে যার ভেতরের ধাতুটা নাকি শুধু মঙ্গল গ্রহতেই পাওয়া যায়। আর এই রুটে রকার চলাচল সমিতির ভাড়া বাড়ানোর দাবিতে লাগাতার ধর্মঘটের কারণে এখন ধরাধামে সেই কাঁচামালের সমূহ অভাব দেখা দিয়েছে। সে নাকি জানতে পেরেছে যে এই একই কারণে অনেককেই এখন সাময়িককাল স্বেচ্ছা বিরোহী হয়ে দিন কাটাতে হচ্ছে। মোহনের কথা শুনে নির্মল বেশ বেশ কিছুক্ষণ চুপ করে থেকে শুধু হুম করে একটা শব্দ করল। সে বুঝতে পারল তার সামনের ফ্ল্যাটের বিনোদের সঙ্গিনী রোবট শ্রাবণীর শরীর খারাপের বাহানা দিয়ে এতদিন ধরে এক নাগাড়ে সার্ভিস সেন্টারে পড়ে থাকার কারণটা কি।
সে আর ভেঙে বলল না যে ওই একই কারণে প্রায় 6 মাসের ওপরে তার এক পড়শির স্বেচ্ছায় কৌমার্যব্রত পালন করতে বাধ্য হচ্ছে। দেখতে দেখতে চোখের সামনে নিঃশব্দে লিফটের দরজাটা খুলে যেতেই তারা দুজনে হুড়োতাড়া করে সামনের কাঁচের গেটটা ঠেলে ভেতরে গিয়ে বায়োমেট্রিক সেরে অফিসে ঢুকে পড়ল। সামনের টেবিলে বসা সকালের শিফটের রিসেপশনিস্ট রোবট ল্যাভিনিয়া ল্যাপটপে গভীর মনোনিবেশ করে থেকেও অন্য দিনের মতো তাদেরকে গুড মর্নিং না বলায় অবাক হয়ে তারা দুজনে এক ছুটে যে যার মতো ওয়ার্ক স্টেশনে পৌঁছে গেল। এদিকে 15 মিনিটের মধ্যেই শুরু হতে চলেছে এক বহু প্রতীক্ষিত ইন্টারপ্ল্যানেটারি ভার্চুয়াল মিট, মানে সৌরজগতের 5টা পড়শি গ্রহের লোকাল অফিসের সাপ্তাহিক কোঅর্ডিনেশন কল বলে কথা। আগে থেকেই লগ ইন করে থাকতে হবে, নচেত সমস্যা। ওদিকে টেক সাপোর্ট লিড করে ওই ল্যাভিনিয়া, তার দেওয়া পাসকোড না পেলে কেউ কিছুই করতে পারবে না। তাই তীর্থের কাকের মতো সবাই বসে থাকে। এদিকে ল্যাভিনিয়া কোনো সাড়া শব্দ না পেয়ে তাকে ফোন করলো নির্মল। সে ফোনে সাড়া দিল না। নিজের চেয়ার থেকে উঠে দুপা হেঁটে ল্যাভিনিয়ার সামনে গিয়ে নির্মল দেখে তার মাথা নীল আলোটা লাল হয়ে জ্বলছে। তার মানে নিশ্চয়ই কোনো সিরিয়াস টেকনিক্যাল স্ন্যাগ দেখা দিয়েছে। মাথা নিচু করে বসে থাকা ল্যাভিনিয়া হঠাৎ উঠে দাঁড়িয়ে নির্মলকে যৎপরনাস্তি অবাক করে দিয়ে তার গালে সজোরে একখানা চড় কষিয়ে দিল। তারপর পুরুষ কণ্ঠে বলে উঠল, প্ল্যানেটারি মার্কেটে তোমার কোম্পানির দাদাগিরি আর চলবে না, বুঝেছ? তুমি একাই সোলার মার্কেট কন্ট্রোল করতে পারো না। ভুলে যেও না আমিও আছি। বেশি বাড়াবাড়ি করলে যেমন মঙ্গল থেকে রকেট চলা বন্ধ করে দিয়েছি, পৃথিবীর মতন আরও বাকি 3টে গ্রহেও ওই প্রেশাস মেটাল এক্সপোর্ট করা বন্ধ করে দেব। দেখি কি করে সবাই মাইক্রোচিপস বানাতে পারে। তোমাদের মতন রোবট নির্ভর সভ্য সমাজে রাতের ঘুম কেড়ে নেব। তুমি যাদের সঙ্গে কথা বলতে আজকের এই ভিডিও মিট শিডিউল করেছো, তারা তোমার ওপরে যে কতটা চটে গেছে তা তুমি জানো না। তোমাকে সামনে পেলে ওরা কিন্তু তোমাকে ছিঁড়ে খাবে। তোমরা মানে টেক্সাভিরাজ সবাইকে মাইগ্রেশনের নামে পৃথিবী থেকে বার করে দিয়ে একাই সব সুযোগ সুবিধা ভোগ করতে চাও, তাই না? না, এটা দিনের পর দিন চলতে পারে না। নির্মল বুঝতে পারল সিস্টেম হ্যাক হয়ে গেছে। এ নিশ্চয়ই শুক্র গ্রহের সেই কুখ্যাত এক্সপোর্টার, পৃথিবী থেকে মাইগ্রেট করা মুকেশ লালওয়ানির দেউলে ভাই অনিল লালওয়ানি। এর আগেও সে একাধিকবার চেষ্টা করেছে নির্মলের কোম্পানির সিস্টেম হ্যাক করে তাকে পার্সোনাল অ্যাটাক করতে, তাদের ব্যবসা বন্ধ করে দিতে, কিন্তু বিফল হয়েছে। আজ তাই সে এক ঘৃণ্য পন্থা উদ্ভাবন করেছে। নির্মল বিপদের গন্ধ পেয়ে ল্যাভিনিয়ার এক্সটার্নাল পাওয়ার সুইচটা খুটুস করে অফ করে দিল। মুহূর্তের মধ্যে সে হাইবারনেশনে চলে গিয়ে তার নিজের চেয়ারে ধপাস করে বসে পড়ল।
পৃথিবী ছাড়া সৌরজগতের এই পাঁচটা গ্রহে মানুষ পাকাপাকিভাবে বসবাস শুরু করার প্রায় অর্ধ শতাব্দী অতিক্রান্ত। পৃথিবীতে শুধুমাত্র টেকস্যাভি আর রূপোর চামচ মুখে নিয়ে জন্মানো বনেদি সমাজের আদি বাসিন্দা ছাড়া আর কাউকেই এখন বসবাস করতে দেওয়া হয় না। গত দু শতাব্দীর প্রথম ভাগে ব্রিটেনের বেআইনি মাইগ্রেটরদের রোয়ান্ডা পাঠিয়ে দেওয়ার নীতি অনুকরণে তৈরি বর্তমান এই আন্তর্জাতিক নীতি অনুযায়ী তৃতীয় বিশ্বের দেশ, আর্থিকভাবে পিছিয়ে পড়া দেশ, শিক্ষাক্ষেত্রে অনুন্নত দেশ, একটানা রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত দেশ এবং উন্নত দেশের অনুন্নত জনসাধারণের বর্তমান ঠিকানা এই মঙ্গল গ্রহ, বুধ গ্রহ, শুক্র গ্রহ, বৃহস্পতি গ্রহ আর শনি গ্রহ, এই পাঁচটি গ্রহ। কে কোথায় বাসা গাড়বে তা অবশ্য অনলাইনে লটারি করেই ঠিক করা হয়। তাদের ভিন্ন গ্রহে বসবাসের জন্যে তৈরি করার সাহায্য নেওয়া হয় উন্নত মানের এআই দ্বারা পরিচালিত মানব রোবট আর সুপার কম্পিউটারের সিস্টেমের। ভিন গ্রহে গিয়ে প্রিয়জনের জন্য মন খারাপ করলে ডিপ ফেকের সাহায্যে সেই সমস্ত মানুষকে ভার্চুয়াল প্ল্যাটফর্মে হাজির করানো হয়, কারণ সেখানে একবার গেলে আর ফিরে আসা যায় না। এমনকি শারীরিক মিলনের অনুভূতি জাগানোর বিজ্ঞাপনকে কাজে লাগাতে প্রিয় মিলনের সুবিধা প্রদানের চেষ্টাও চলছে, তবে সেই বিজ্ঞানের খরচা একটু বেশি। তবে হ্যাঁ, খরচা বেশি পড়লেও এর চাহিদা কিন্তু এখন তুঙ্গে। বেশ কিছু স্টার্ট আপ লাইন লাগিয়েছে এই পরিষেবা প্রদান করতে। পৃথিবীটা এখন একতরফা রোবটদের দখলে। মনুষ্যকুল গুটি কয়েক সদস্যকে বাদ দিলে মানুষের বেঁচে থাকার একমাত্র সহায় সম্বল রোবট। শুধু রোবট, হ্যাঁ, শুধুমাত্র উন্নত মানের এআই পরিচালিত রোবট। এমনকি বাড়িতে পোষা টিয়া পাখি বা কুকুরও রোবট ভিন্ন কিছু নয়। কঠিন অস্ত্রোপচার থেকে শুরু করে ব্রিজ বা স্কাই স্ক্র্যাপার নির্মাণ, এমনকি আদালতে সওয়াল করা, সবেতেই রোবটের উপস্থিতি দেখা যাচ্ছে। কোথাও কোনো আপত্য স্নেহ বলে কিছু অনুভূতি নেই, কারণ বিবাহ নামক সাবেকি সামাজিক প্রথা প্রাচীন সতীদাহের মতো আজ এক অতি ঘৃণ্য নিকৃষ্ট প্রথায় পরিণত হয়েছে। কারোর মনে প্রেম নেই, অনুরাগ নেই, বিরহ নেই, ঝগড়াও নেই, প্রেমালাপও নেই, রোগ বিসুখে সেবা নেই, আহা বলা নেই, জড়িয়ে ধরা নেই, হাসি নেই, কান্না নেই, শারীরিক মিলনে সন্তানের জন্মও নেই। স্বাভাবিকভাবেই সন্তান, মা, বাবা, কাকা, কাকি, মামা, মামি, জ্যাঠা, জেঠি কেউ নেই। নেই ঠাকুমা, দিদিমা। ঠাকুমার ঝুলি এখন মিউজিয়ামে সংরক্ষিত। এখন শুধু আমি আর রোবট। সভ্যতার সংকটের এ এক চূড়ান্ত কঠিন দশা। আর শখানেক বছরের মধ্যে এ জগৎ রোবটই শাসন করতে চলেছে। মানুষ তার কৃতদাস হয়ে ক্ষমা ভিক্ষা করবে, কিন্তু মিলবে না। তিল তিল করে মনুষ্যকুল ধ্বংস হয়ে যাবে। লাঠি ঘোরাবে শুধু রোবট বাহিনী।
এদিন নির্মল বাড়ি ফিরে চুমকিকে দুটো কাজ দিল। প্রথমটা হলো 2224 সালের 20শে আগস্ট, মানে আগামী এক মাসের মধ্যে তার জন্যে একজন মানুষ বউ খুঁজে বার করে তার সঙ্গে বিয়ের ব্যবস্থা করতে হবে। এমন একজন বউ যে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বানাতে পারে, সোয়েটার বুনতে পারে, জামায় বোতাম বসাতে পারে, মাথা ব্যথা করলে মাথা টিপে দিতে পারে, তার সন্তানের মা হতে পারে, অনেকক্ষণ অকারণে ঝগড়া করে শেষে আবার জড়িয়ে ধরতে পারে। আর দ্বিতীয়টা হলো সেই বিয়ের দিন রাত 12টায় চুমকির ব্যাটারির চার্জ শেষ হয়ে গেলে সে যেন নিজেকে আর রিচার্জ না করে, কারণ বাকি জীবনের বিষয়টা সেই নবদম্পতি বুঝে নেবে। এটাই চুমকির চুক্তির এক মাসের টার্মিনেশনের নোটিশ বলে গণ্য করতে হবে। হলেও কলের পুতুল। একথা শুনে চুমকি নিজের হাতে বানানো গরম ফিশ কাটলেট আর লিকার চায়ের ঢাউস কাপটা টেবিলের সাদরে নামিয়ে রেখে বাধ্য বালিকার মতো ঘাড় নেড়ে বিষণ্ণ মুখে ঘর থেকে ধীর পায়ে বেরিয়ে গেল। বলে গেল কিচেনের ওভেনটা নিজের থেকেই ঠিক হয়ে গেছে। আজকে ডিনারে সে ভাত, ডাল, শুক্তো আর চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বানাবে। আর হ্যাঁ, সে তার স্কিমের প্রোটোকলটা কাল সকালেই মডিফাই করিয়ে নেবে। মাথা ব্যথা করলে এখন থেকে সে কপালে বাম লাগাতেও রাজি আছে। স্বপ্নে দেখা কলের পুতুল চুমকির রেখে যাওয়া গরম চায়ের কাপটা মুখে তুলতেই জিভে ছ্যাঁকার যন্ত্রণার অনুভূতিতে নির্মলের ঘুমটা চট করে ভেঙে গেল। সামনের দেওয়ালে বড় ঘড়িটার দিকে চোখ গেল। 6:30 বেজে গেছে। আজ আবার অফিসে জুম মিট আছে না, তাড়াতাড়ি রেডি হতে হবে। বেলা হলে মেট্রোতে যা ভিড় হয় বাবা। ধড়মড় করে উঠে বসলো নির্মল। আজ তবে এখানেই শেষ করি। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, গল্পের বিষয়টা নিয়ে পারলে একটু ভাববেন, আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। আজ তবে বিদায় নিলাম। কোনো এক সাপ্তাহিক আসরে আবার দেখা হবে Nichhok golpo চ্যানেলটিতে। নমস্কার, tata. You are not alone, বা আপনি একা নন। এটি হলো আপনার মনের কথা বলা ও বলানোর একটি প্রচেষ্টা। সত্যিই তো আপনি একা নন, আমরা সবাই আছি আপনার সঙ্গে, আপনার কথা শুনতে, আপনার সঙ্গে কথা বলতে। যদি আপনি একাকিত্বে ভোগেন, মনের কথা বলার মতো সঙ্গী সাথী না থাকে, গল্প বলতে বা শুনতে ভালোবাসেন, মনের কথা বলে হালকা হতে চান, সব সমস্যা সরিয়ে রেখে অতীতকে ভুলে আনন্দে বাঁচতে চান, তবে উপায় আছে এবং হাতের কাছে। নির্দ্বিধায় যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আরও জানতে নিচে দেওয়া ঠিকানায় ঘুরে আসতে পারেন।
youarenotalone2021wordpress.com ওয়েবসাইটে, কামিনী কাউন্সেলিংয়ের ফেসবুকের পাতায় এবং you are not alone 21-এর LinkedIn প্রোফাইলে। প্রশ্ন থাকলে maomaoconsultants@gmail.com email করতে পারেন।